আজকের আয়োজন চিকেন স্যুপ। সহজে আমরা রেস্টুরেন্ট স্টাইলে চিকেন স্যুপ পরিবেশন করতে পারি। বাড়িতে মেহমান আসলে বা ঘরের সবাই এই চিকেন স্যুপটি পছন্দ করে, তাই তৈরি করে খাওয়া যায়, আর রেস্টুরেন্টে যেয়ে খেতে হয় না। এখন আমি নিয়ে নিলাম গাজর কুচি, মুরগির বুকের মাংসগুলো, কাঁচামরিচ। মুরগির বুকের মাংসগুলো এখন আমি এভাবে ছেড়ে নিব, সবগুলো কুচি কুচি করে টুকরো করে নিব। মুরগির বুকের মাংস দিয়ে স্যুপটি তৈরি করলে অনেক ভালো লাগে খেতে, একবার খেলেই বারবার খেতে মনে চায়। এরকমভাবে কুচি কুচি করে নিব মুরগির বুকের মাংসগুলো। নিয়ে নিব এখন একটি ডিম, নিয়ে নিব কর্নফ্লাওয়ার এক চামচ। ডিমটা ফেটে নিব। এখন আমি কর্নফ্লাওয়ারটাও পানি দিয়ে পানি দিয়ে এভাবে পাতলা করে পাতলা করে নেড়ে চেড়ে মিক্স করে নিব। ধৈর্য সহকারে কাজটি করতে হবে। ডিমটাও ফেটে নিলাম। এখন আমি একটি প্যান বসায় দিব। প্যানের মধ্যে পরিমাণ মতন পানি দিয়ে দিব। দিয়ে দিব আমি দুই কাপ পানি। দুই কাপ পানি দিয়ে দিলাম। দিয়ে দিব এখন গাজর কুচিগুলো, মুরগির মাংসগুলো। মুরগির মাংসগুলো অবশ্যই প্রথমে সিদ্ধ করে নেবেন, তাহলে আর বাজে একটি গন্ধ আসবে না, খেতেও অনেক ভালো লাগবে। দিয়ে দিব আদা ও রসুন বাটা পরিমাণ মতন। দিয়ে দিব আমি গোলমরিচের গুঁড়া, গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে দিব স্বাদ মতন নুন। ভিডিওটা স্কিপ না করে পুরোটা ভিডিও দেখবেন। এই যে বলক চলে এসেছে। দিয়ে দিব এখন আমি কর্নফ্লাওয়ার অল্প অল্প করে দিয়ে দিব, আর অনবরত নাড়তেই থাকবো, তা না হলে নিচ দিয়ে লেগে যাবে। এজন্য অনবরত এভাবে নেড়েই চলবো। এখন আমি এভাবে নেড়ে নেড়ে দিব। তারপর দিয়ে দিব ডিম। কিছুক্ষণ পর জালটা হাই করা যাবে না, লো করা যাবে না, মিডিয়ামে রাখতে হবে। দিয়ে দিব এখন আমি ডিম অল্প অল্প করে দিয়ে এভাবে নেড়ে যাব, তাহলে আর জমট বাঁধবে না। ডিম দিয়েও এভাবে অনবরত নাড়তেই থাকবো, তাহলে স্যুপটা অনেক সুন্দর হবে। স্যুপ রেসিপিটা এভাবে অনবরত নাড়তেই থাকবো। ডিম দিয়েও অল্প অল্প করে দিব আর অনবরত নাড়তে থাকবো, তাহলে স্যুপটা অনেক সুন্দর হবে। এভাবে স্যুপটা রান্না করে খেয়ে দেখেন অসাধারণ লাগে। অল্প অল্প করে দিতে হবে। এখন অনবরত নাড়তেই থাকবো এভাবে। এখন আমার প্রায় এখন আমি টেস্টি সল্ট দিয়ে দিলাম পরিমাণ মতন দিয়ে দিয়েছি। ঘরে থাকা সয়াবিন তেল স্কিপ হয়ে গিয়েছে, তাহলে অনেক সুন্দর হবে। দেখতে যেমন সুন্দর, খেতেও অসাধারণ লাগে। রেস্টুরেন্ট স্টাইলের এই স্যুপ খেতে অনেক ভালো লাগে। দিয়ে দেবো এখন আমি কাঁচামরিচ। কাঁচামরিচ দিতেই হবে, তাহলে অনেক ভালো লাগবে খেতে। এভাবে কিছুক্ষণ পর পর নেড়ে দিব, অসাধারণ লাগবে খেতে। কিছুক্ষণ পর পর এইভাবে, তাহলে আর জমট বাঁধবে না। গরম গরম পরিবেশন করলে অনেক ভালো লাগে। দিয়ে দিব এখন আমি লেবুর রস। লেবুর রস অবশ্যই দিতে হবে স্যুপের মধ্যে। লেবুর রসটা দিলে অসাধারণ লাগবে খেতে, আরও টেস্ট লাগবে। এখন আমার পরিবেশনের পালা। স্যুপটি দেখতে যেমন সুন্দর, খেতেও অসাধারণ, অনেক ভালো লাগে এই স্যুপটি, রেস্টুরেন্ট স্টাইলের স্যুপ। এখন আমার পরিবেশনের পালা। আল্লাহ হাফেজ।